হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের সুপারস্টার খ্যাত ভাইজান এবার নিজেকে নতুন করে ভাঙছেন। তাণ্ডব লুকে এবার মায়া ছড়াচ্ছেন সুপারস্টার শাকিব খান। তাণ্ডবে তাকে দেখতে পেয়ে শুটিংয়ে অনেক ভক্ত দর্শক একদম পাগল হয়ে গেছে। ছবিটি মুক্তি নয়, ছবিটি শুটিংয়ের আগেই দর্শক ভক্তদের মনে তাণ্ডবের জন্য যে মায়া, ভালোবাসা এবং তাদের যে আকর্ষণ, সেটা আসলে সব কিছুকে ছাড়িয়ে যাবে বলে মনে করছেন মানুষ সকলেই। ভাইজান যখন তার লুক ছড়ালেন, সেই দৃশ্য দেখে ভক্ত দর্শকরা একদমই মাথা নষ্ট। তবে অনেকেই বলছেন তাণ্ডবে সাবিলা নূরকে নিয়েছেন। সাবিলা নূরকে আসলে শাকিব খানের সঙ্গে তেমন একটা মানাবে না। অনেকেই বলেন উনি নায়িকা হিসেবে টিভিতে তাকে ঠিক আছে, কিন্তু শাকিবের পাশে শাকিবের নায়িকা হিসেবে এটা অনেকেই মেনে নিতে পারছেন না। আমি জানি না, ব্যক্তিগত দিক থেকে বলতে গেলে শাকিবের সঙ্গে আসলে সাবিলা নূরকে কতটা যায় সেটা ভক্ত দর্শকরাই আসলে প্রমাণ করবে। তবে শাকিবের পাশে কলা গাছ দাঁড়া করা দিলেও সেটাও হয়তো বা অনেক বেশি হিট, এটাই স্বাভাবিক। আর সেই জায়গা থেকেই হয়তো পরিচালক প্রযোজক সাবিলা নূরকে চুজ করেছেন। তাকে একদমই ছোট করবার জন্য নয়। সাবিলা নূরকে আমরা নাটকে দেখে অভ্যস্ত, তাকে আসলে সিনেমাতে হঠাৎ করে কেমন লাগবে আমরা জানি না। আর বিশেষ করে শাকিব যখন এখন হাইপে রয়েছেন, তার সাথে নায়িকা অনেককেই আমরা দেখে ফেলেছি ইতোমধ্যে। তো সেই জায়গা থেকে ব্যাপারটা আসলে কেমন হতে যাচ্ছে সেটা ছবি মেকিংয়ের পরেই আসলে বোঝা যাবে। কারণ বড় পর্দায় আমরা সাবিলা নূরকে এখনও দেখিনি। অনেকেই বলছেন অনেক বেশি মানাবে, অনেকেই বলছেন ব্যাপারটা ভালো লাগবে না। তো সেদিক থেকে আমরা জানি না আসলে কি হতে যাচ্ছে। তবে শুটিংয়ে যেহেতু মাত হয়ে গেছে, তবে তাণ্ডব নামেও অনেক চলছে। রোজার ঈদ শেষ হবার পরই তাণ্ডব শুরু হবার পর কোরবানির অপেক্ষায় অনেকেই রয়েছেন এবং অনেকেই বুঝতেই পারছেন না আসলে কি হতে যাচ্ছে কিংবা কি হবে। তো বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছিল তাণ্ডব নিয়ে আসলে তিনি কি ভাবছেন, কিন্তু অপু বিশ্বাস আসলে কিছুই বলতে পারেননি। অপু বলছেন, আমার আসলে এখানে বলবার কিছু নেই, কারণ প্রযোজক পরিচালক যা মনে করবেন তাদের কাছে যদি ব্যাপারটা ঠিক লাগে তাহলে অবশ্যই ঠিক আছে, আমার বলবার কিছু নেই। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে তাণ্ডব কি আসলে সাবিলা নূরকে দিয়ে অনেক বেশি ভালো কিছু করতে পারবে, নাকি এটা আসলে শুধুমাত্র শুরু হলো, নায়িকা আরও কেউ রয়েছে। এমনও হতে পারে যে আরও একজন নায়িকা আছে যাকে আমরা এখনও দেখতে পারিনি, তিনি হচ্ছেন স্পেশাল আরও কেউ। তো সেই দিক থেকে যাই হোক, সিনেমা নিয়ে এখনই বলার কিছু নেই। শাকিব খানও মুখ খুলছেন না আসলে তার নায়িকা কে কে, দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন, আর আপনাদের কমেন্ট জানাবেন যে সাবিলা নূরকে শাকিব খানের সঙ্গে আপনাদের কাছে কেমন লাগবে।